বাংলাদেশে পর্যটন স্পটগুলোর মধ্যে অন্যতম সিলেটের যে পর্যটন কেন্দ্রগুলো। তো সিলেট বিভাগে বেশ কিছু পর্যটন কেন্দ্র আছে। এর মধ্যে যদি উল্লেখযোগ্য কিছু পর্যটন কেন্দ্রের কথা বলি তাহলে যে এটা বলবো আমি রাতারগুল। তো এই রাতারগুলটা ভাই অনেক সুন্দর, অনেক। আপনি যদি সেখানে যান অবশ্যই আপনার ভালো লাগবে বলে আমি বিশ্বাস করি। আর ভাই ওখানে কি পরিমাণ যে স্ক্যাম হয় সেটা আপনি সেখানে না গেলে কল্পনাও করতে পারবেন না। আমি যখন সর্বপ্রথম সিলেটে যাই সে সময় অবশ্য আমি এই স্ক্যামারদের খপ্পরে পড়িনি। তো সেখানে আপনি স্ক্যামারদের খপ্পরে না পড়লেও কেউ একজন পিছনে থাকবে আপনাকে স্ক্যামারদের খপ্পরে ফেলে দেওয়ার জন্য। সেখানে এইরকম একজন আমাদেরকেও বলা যায় স্ক্যামারদের খপ্পরে ফেলে দিচ্ছে। আর স্ক্যামারদের খপ্পরে ফেলে দিচ্ছিল বলা যায় অনেকটা আমাদের নিজেদেরও দোষ ছিল। তো আমরা সিলেট শহর থেকে লেগুনা নিছিলাম সেখানে ভ্রমণ করার জন্য। যেহেতু আমরা বেশ কিছু পরিবার গেছিলাম এবং মানুষজন একটু বেশি হওয়ার কারণে ভাবলাম একটা লেগুনা নিয়ে নেই, একটু রিল্যাক্স করে ট্যুর করব। তো সেই মোতাবেক আমাদের চিন্তা ভাবনা অনুযায়ী আমরা লেগুনা নিয়ে নিলাম। এখন আমরা আমাদের যে লেগুনার ক্যাপ্টেন ড্রাইভার তাকে বললাম যে মামা আমরা রাতারগুল যাব। আর রাতারগুল প্রবেশ করার জন্য বেশ কিছু ঘাট আছে উল্লেখযোগ্য, রাতারগুল ঘাট, তারপর আছে মোটর ঘাট, তারপর আছে চৌরঙ্গি ঘাট। সেটা আপনার অবশ্য বুঝে গিয়ে বলতে হবে যে আপনি কোন ঘাট দিয়ে আপনি রাতারগুলে প্রবেশ করবেন। তো আমি যখন প্রথমবার রাতারগুল যাই সে সময় আমার অবশ্য এত কিছু লাগে না। আমি সর্বপ্রথম যখন গিয়েছিলাম রাতারগুল, তখন আমি রাতারগুল ঘাট দিয়ে প্রবেশ করছিলাম। সেখানকার পরিবেশ পরিস্থিতি অত্যন্ত সুন্দর। সেখানে কোনো স্ক্যামারদের আনাগোনা আছে কিনা জানি না, তবে আমার নজর আসেনি। আর যদি বলেন যে আপনি মোটর ঘাট দিয়ে যাবেন তাহলে আপনার 2000, 2500, 3000 টাকা দিয়ে আলাদা ট্রলার ভাড়া করতে হবে। তারপর ট্রলারওয়ালারা আপনাকে আবার নৌকা দিবে, মানে সেটা ভাই মানুষকে একদম ফাঁসানোর মতোই অবস্থা। তো যে জিনিসটা আমার একদমই ভালো লাগেনি। আর আমি যখন সর্বপ্রথম গিয়েছিলাম যেই ঘাট দিয়ে, সেটা হলো রাতারগুল ঘাট। সেখানে আমরা গাড়ি থেকে নেমে আমরা যেটা করলাম, আমরা এমনিতে নিজেদের মতো করে ওখানে কাউন্টার আছে আপনি নৌকা ভাড়া করার মতো। তারপর আপনি নৌকা দিয়ে রাতারগুলের ভিতর যে সোয়াম্প ফরেস্ট সেখানে আপনি প্রবেশ করবেন। আর অন্যান্য ঘাটগুলোতে যদি যান তাহলে অবশ্যই মারাত্মক লেভেলে ধরা খাবেন, 2000, 2500, 3000 টাকা পর্যন্ত দাম হাঁকাবে। সেটা আপনি দিতে বাধ্য, সেটা আপনার দিতে হবে। কেন হবে? কেননা আপনি সেখানে ট্যুর করতে যাচ্ছেন, আপনি তো অবশ্যই খরচ যাই হোক আপনি তো ট্যুর তো অবশ্যই করেই আসবেন। আর আমার মনে হয় যদি আপনি রিল্যাক্সে ট্যুর করতে চান তাহলে অবশ্যই আপনি সিলেট শহর থেকে গেলে সর্বপ্রথম ড্রাইভারকে বলবেন, ভাই যেটা রাতারগুলের মূল ঘাট, ঘাটের নাম হলো রাতারগুল ঘাট, ওই ঘাট দিয়ে আমাদেরকে নিবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো ট্রলারের দরকার নাই, আপনার 200-300 টাকা খরচ করে নৌকা নিলেই আপনাদের ট্যুর সম্পূর্ণ হয়ে যাবে খুব আরাম আয়েশ করে। আর এছাড়া যদি যেমন চৌরঙ্গি ঘাট বলেন কিংবা মোটর ঘাট বলেন, সেখানে গেলে অবশ্যই স্ক্যামারদের খপ্পরে পড়বেন। আপনি চাইলেও পড়বেন, না চাইলেও পড়বেন, সেটা আপনার পড়তেই হবে।